ও বাবা, আমার পেন্সিল বক্স এনেছো?
যা, একদম খেয়াল নেই। ঠিক আছে, আমি অফিস থেকে ফেরার সময় নিয়ে আসব। ঝিনুক, তোর মা কোথায় গেছে রে? দেখছি না যে।
আমি ঘুম থেকে ওঠার পর থেকে মাকে দেখিনি।
আশ্চর্য, সকাল সকাল গেল কোথায়? এ হলো অয়ন। বাবা মা বউ বাচ্চা নিয়ে ছোট্ট একটি সংসার। অয়ন একটা প্রাইভেট কোম্পানিতে ছোটোখাটো চাকরি করে। সংসারে অভাব তার নিত্য সঙ্গী। মায়ের শরীরটা এখন কেমন আছে?
ওষুধটা পড়ার পর থেকে আগের থেকে অনেক ভালো আছে।
বাবা, আমি অফিস যাচ্ছি, তোমাদের বৌমাকে তো দেখছি না।
ও, বৌমা তো মন্দিরে গেছে পুজো দিতে।
ঘরে তোমার নাতনি একা রইল, একটু খেয়াল রেখো। আমি তাহলে এখন আসি।
ও ঝিনুকের মা, কোথায় গিয়েছিলে?
এই তো দিদি, একটু মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম। দিদি, এটা কি জিনিস গো? ঘর ঠান্ডা করার মেশিন?
হ্যাঁ, তুমি ঠিকই ধরেছ, এটা এসি। এটা ঘরে লাগালে ঘর ঠান্ডা থাকে। তুমিও তোমার বরকে বলে একটা ঘরে লাগিয়ে নাও। এবার যা গরম পড়েছে, এসি ছাড়া থাকাই মুশকিল।
কিরে ঝিনুক, মায়ের সঙ্গে ঝগড়া হয়েছে বুঝি?
না বাবা, খুব গরম লাগছে তো, তাই মা রাগ করে বসে আছে।
এ তো আশ্চর্য ব্যাপার, গরমের সঙ্গে রাগের কি সম্পর্ক?
তখন পই পই করে বলেছিলাম, ওপরে একটা ঘর তুলে নাও, তাহলে নিচতলাটা একটু অন্তত ঠান্ডা থাকবে। সত্যি বাবা আমাকে কি দেখে যে বিয়ে দিল, বলে শিক্ষিত ছেলে, ওই রকম শিক্ষিতর কাতায় আগুন।
ঝিনুকের মা, তুমি এরকমভাবে কথা বলছো কেন?
ছ বছর হয়ে গেল আমাদের বিয়ের, কবে থেকে শুনে এসেছি ওপরে ঘর করবে। ঘর তো দূরে থাক, ওপরে একটু টিনের চালা তো অন্তত দাও। তা না পারো, এখন শুনেছি ছাদে একটা কি লাগায়, তাতে নাকি ঘর ঠান্ডা থাকে। ঘর তো নয়, যেন আগুনের গোলা। এর মধ্যে কোনো মানুষ ঘুমাতে পারে? বাচ্চাটার কথা অন্তত একটু ভাবো।
দেখো ঝিনুকের মা, রাত হয়েছে, একটু আস্তে কথা বলো। পাশের ঘরে বুড়ো বাবা মা শুয়ে আছে, মা অসুস্থ। আমি নয় তোমায় কোনো সুখ দিতে পারিনি, কিন্তু তারা তো তোমার কোনো ক্ষতি করেনি। তাদের অন্তত একটু ঘুমোতে দাও।
রাখো তোমার বুড়ো বাবা মার কথা, দিব্যি হেঁটে চলে বেড়াচ্ছে, আর কিছু করতে বললেই তখন অসুস্থ। কপাল জোরে আমার মতো বৌমা পেয়েছে, নয়তো ওনাদের কবে ঝেঁটিয়ে বিদায় করতো।
তাই করো, তুমিই বা অন্যদের থেকে পিছিয়ে থাকবে কেন? তবে ওদের আজকে একটু ঘুমোতে দাও, কতদিনই বা আর বাঁচবে। তবে আমি তোমায় কথা দিচ্ছি, এক সপ্তাহের ভিতরে আমি তোমার ঘরে এসি লাগিয়ে দেব। এই কটা দিন অন্তত একটু অ্যাডজাস্ট করে নাও।
তুমি কিনবে এসি? যে বিয়ের এত বছর পরেও ঘরটাকে একবার রং করাতে পারে না, সে কিনবে এসি? তুমি যেদিন এসি কিনবে সেদিন আমার হাতের তালুতে লোম গজাবে।
আমি ঝিনুকের দিব্যি দিয়ে বলছি, তোমাকে আমি যেই করেই হোক এক সপ্তাহের ভিতরে এসি লাগিয়ে দেব।
কি ব্যাপার অয়ন, চুপচাপ বসে আছো যে? বাড়িতে বৌদির সঙ্গে ঝামেলা হয়েছে নাকি?
আর বলো না জয়ন্তদা।
এই সমস্যা শুধু তোমার একার নয়, কাল তোমার বৌদির সঙ্গে আমারও একটু খুঁটিনাটি লেগে গেল। আমাদের ওই কয়টা টাকা মায়না, ওই দিয়ে সারা মাস চলতে হয়। হঠাৎ করে এটা ওটা বায়না করলে আর মাথা ঠিক থাকে?
জয়ন্তদা, এই বর্তমান সময়ে একটা এসির কয় টাকা দাম হবে বলো তো?
আরে এসি কিনছো নাকি? বেশ তো, এসি কিনছো ঠিক আছে, কিন্তু কারেন্টের খরচাটাও মাথায় রাখতে হবে।
সত্যি কথা বলতে আমার একতলা ঘর তো, ঘরটা অত্যাধিক গরম, কিন্তু দোতলা করব যে হাতে পয়সা কড়ি নেই, তাই ভাবছি একটা এসি যদি লাগানো যায়।
বেশ, আজ অফিস ছুটির পর চলো, তোমাকে দেখে শুনে একটা এসি কিনে দিই।
কিন্তু জয়ন্তদা, হাতে টাকা পয়সার একটু টানাটানি আছে, ভাবছি কিছু ডাউন পেমেন্ট দিয়ে আটটা মাসে মাসে কিস্তি করে নেব।
ওসব নিয়ে তোমায় ভাবতে হবে না, আমার বন্ধুর দোকান আছে, চলো তো সব ব্যবস্থা করে দেব।
অয়ন, দেখো তোমার কোন এসিটা পছন্দ।
জয়ন্তদা, আমি আর কি বুঝবো, তুমি একটা দেখে শুনে পছন্দ করে দাও। তাহলে কথা রাখতে পেরেছি বলো? এখনও সাত দিন পেরোয়নি। কাল থেকে আর এই গরমের মধ্যে কষ্ট করে শুতে হবে না। কালকে সকাল সকাল এসিটা পাঠিয়ে দেবে। দোকানদার বলেছে কালকে ইনস্টলটাও করে দেবে। ভালোই হবে, কাল রবিবার সারাদিন বাড়িতে থাকবো। এবার তুমি খুশি তো?
সত্যি অয়ন, তুমি এসি কিনতে চলেছ? কতদিনের স্বপ্ন আমার সত্যি হতে চলেছে। আর গরমে কষ্ট করতে হবে না, এবার একটু শান্তিতে ঘুমাতে পারবো। ঘরের মধ্যে ফুরফুর করবে ঠান্ডা হাওয়া, আমার যে কি আনন্দ হচ্ছে। আনন্দের চোটে আমার ঘুমই আসবে না। যাই, বরং বাইরে গিয়ে একটু হাওয়া খেয়ে আসি। এ কি, এত রাত হয়ে গেল, বাবা মার ঘরে এখনো আলো জ্বলছে কেন? যাই একটু দেখে আসি।
কি হয়েছে বৌমা, এত রাতে? দিদিভাই ঠিক আছে তো? অয়নের কিছু হলো নাকি?
না না বাবা, কারো কিছু হয়নি। এত রাত হয়েছে, আপনি এখনো ঘুমাননি? আর আপনি হাত পাখা দিয়ে হাওয়া করছেন? এত গরমে ফ্যান চালাচ্ছেন না কেন?
আর বলো না বৌমা, ওরই বা কি দোষ, দিন দুয়েক হলো ওটা আর কাজ করছে না, বহু বছর ধরেই তো সঙ্গ দিল।
বাবা, ফ্যান খারাপ হয়ে গেছে, আপনি আপনার ছেলেকে জানালেন না কেন?
বৌমা, ছেলেকেই বা আর কি বলবো, ওর মায়ের শরীরের পিছনে কতগুলো করে টাকা ব্যয় হচ্ছে, ওই তো কটা টাকা মাইনে পায়।
তাই বলে কি আপনারা এই গরমের মধ্যে কষ্ট পাবেন? এই গরমে ফ্যান ছাড়া কি ঘুমানো যায়?
বৌমা, আমাদের বয়স হয়েছে, তাই দুজনের চোখে ঘুম কম, আমাদের সেরকম অসুবিধা হচ্ছে না। বৌমা, রাত হয়েছে, তুমি যাও শুয়ে পড়ো।
একটা এসি কিনলাম বাবা, রাতের বেলায় তোমার দিদিভাইয়ের ঘুমোতে খুব অসুবিধা হচ্ছিল।
এতদিন পর একটা কাজের কাজ করেছিস, এবার একটু শান্তিতে ঘুমোতে পারবি। সারাদিন খাটাখাটনির পর রাতে যদি একটু ঘুমোতে না পারিস তাহলে কি চলে? শুনে দারুণ খুশি হলাম।
ও, তোমাদের বৌমা বলছিল তোমাদের ঘরের ফ্যানটা নাকি খারাপ হয়ে গেছে। দাঁড়াও, দু একদিনের মধ্যেই তোমাদের ঘরের জন্য একটা নতুন ফ্যান নিয়ে আসব।
না না, নতুন এনে কাজ নেই, ফালতু পয়সা খরচ করার কোনো দরকার নেই। পারলে সময় করে এই ফ্যানটা ঠিক করে আনলেই হবে।
বৌদি, এসিটা কোন ঘরে লাগাবেন একটু দেখিয়ে দিন।
আসুন, এই ঘরে লাগানো হবে, ভালো করে দেখে নিন।
মেয়েটার কথা একটু ভাবলে না, ও তো আবার গরম সহ্য করতে পারে না।
নিন, চটপট কাজ শুরু করুন। বাবা, আপনি মাকে একটু ধরে নিয়ে গিয়ে আমাদের ঘরে গিয়ে বসুন।
বৌমা, এসবের কি দরকার? তোমরা তোমাদের ঘরে নিয়ে গিয়ে এসিটা লাগাও, তাতে ভালো হবে।
না বাবা, এসি আপনাদের ঘরেই লাগানো হবে, এটাই আমার শেষ সিদ্ধান্ত।